না ঘুমালে তো ও ঘুমাতে পারে না।
ও ঘুমাতে পারছে না।
তো আমার মনে হয় যে আমি যখনই ঘুমাই ও একটু ঘুমায় নেয়। তো মানে এই জিনিসটা খুবই মানে ওর জন্য খুবই মায়া লাগে এটার জন্য।
ও ইমোশনাল হয়ে গেছে। একটু কি চোখের কোণে জল আসলো?
রাজের সঙ্গে কাটানো মুহূর্ত ছিল স্বপ্নের মতো বলেই কেঁদে ফেললেন পরীমনি। ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমনি কখনো ব্যক্তিত্ব, কখনো পেশাগত, কোনো না কোনো বিষয় নিয়ে বছর জুড়েই আলোচনায় থাকেন। শরীফুল রাজের সঙ্গে সংসার ভাঙার পর কাজে ফিরেছেন পরীমনি। সিঙ্গেল মাদার হিসাবে পুত্র এবং কন্যাকে বড় করেছেন। ছেলেপুত্রের জন্মের পর অনেক অশান্তি, অবশেষে পথ আলাদা হয় রাজ পরীমনির। তবে বিচ্ছেদের যন্ত্রণা কি পুষে রেখেছেন অভিনেত্রী? শরীফুল রাজ এবং পরীমনির ছাড়াছাড়ি হয়েছে প্রায় বছর খানেক হতে চলল। বিয়ের বছর পার হতে না হতেই জটিলতা দেখা দেয় তাদের সম্পর্কে। ছেলে পূর্ণের জন্মের পর থেকেই বাড়তে থাকে দূরত্ব। শেষ পর্যন্ত ছেলে এবং স্ত্রী থেকে আলাদা থাকা শুরু করেন অভিনেতা। রাজের নামে পরকীয়ার অভিযোগ আনেন পরীমনি। বিস্তার কাদা ছোড়াছুড়ি চলে। শেষমেশ শোনা যায় বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে দুই তারকার। যদিও রাজের সঙ্গে কাটানো মুহূর্তের ভিডিও দেখলে চোখে জল আসে অভিনেত্রীর, যেমনটা সম্প্রতি হয়েছে। বাংলাদেশের একটি চ্যাট শোয়ে গিয়ে চোখের কোনায় চিকচিক করে ওঠে নায়িকার। তবে কি বিবাহ বিচ্ছেদের কষ্ট চেপে রেখেছেন অভিনেত্রী? ছেলে মেয়েকে নিয়ে এখনও তার জীবন আবর্তিত। রাজের সঙ্গে ছাড়াছাড়ি হওয়ার পর আর কোনো সম্পর্ক নয়, বরং একলা চলার শপথ নিয়েছেন পরীমনি। তাই পরবর্তীতে আর বিয়ে করবেন কি না এই প্রশ্নের উত্তরে অভিনেত্রী বলেন, মেয়েদের বিয়ের পর আর সিঙ্গেল কি, বিবাহ বিচ্ছেদ হয় বিয়ের পর, সেটাই আমার হয়েছে, আর কোনো দিন বিয়ের কথাও ভাবব না। যদিও পরীমনির বিভিন্ন সাক্ষাৎকারে ভালোবাসাকে মায়ার সঙ্গে তুলনা করেছেন, সরাসরি তাদের হয়েছে। তবে পুরনো ভিডিও দেখে চোখের জল ধরে রাখতে পারেননি নায়িকা। তিনি বলেন, অন্তঃসত্ত্বা অবস্থায় আমার যথার্থ যত্ন নিয়েছে রাজ, তাই সময়ে মানুষটা যেন ফেরেশতার মতো, আমার জীবনের সুখ স্মৃতিগুলোর মধ্যে অন্যতম। যদিও শেষ পরীমনি বলেন, বর্তমান সময়ে মানুষটার সঙ্গে সেই মানুষটার কোনো মিল নেই।